বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মন চাচ্ছিল হাত বাড়িয়ে দিয়ে বৃষ্টির স্পন্দন নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো আছি। চলছে গরুর হাট, ছোট বড় গরু ছাগলের বিশাল হাট। তো এই তো গরুরা বৃষ্টিতে ভিজছে দেখে আমার একটু কষ্ট লাগছিল, তাই ভিডিওটা করলাম। আরে দেখেন পিচ্চি বাচ্চা দুটো কত চেষ্টা করছে তাদের উপর একটা ছাউনি ছাউনি দেওয়ার জন্য। তো অনেক অনেক মেঘের গর্জন হচ্ছিল, আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম, জানি না তারা কিভাবে এই কষ্টগুলো করছে। আসলে বৃষ্টিতে যারা গরু বিক্রি করছে তাদের জন্য আমার অনেক কষ্ট হচ্ছে এখন। মনে হচ্ছে এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি ভয়ে ঘরে চলে এসেছি। আর কতক্ষণ ঘরে বসে থাকবো বলেন তো? এত সুন্দর একটা গরুর হাট দেখে কি ঘরে বসে থাকতে ইচ্ছা করে? বৃষ্টিতে থেমে গেছে, মানুষে গিজগিজ করছে হাট। তো এখানে সামান্য কয়েকটি গরু বলতে পারেন, কারণ এটা হাটের পিছন সাইডটা আর কি। সামনে হিউজ পরিমাণ গরু আছে, গরুর জন্য তো রাস্তা দিয়ে মেইন রোড দিয়ে হাঁটা যাচ্ছিল না। তো এই যে শেষ মুহূর্তের হাট আর কি, এই যে হাট চলছে, মানুষ দামাদামি করছে গরু। মানে আমি আসলে এই বিষয়গুলো অনেক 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 এক্সাইটেড এই বিষয়গুলো নিয়ে। মানে হাট দেখে আমার অনেক ভালো লাগছিল, গরুর হাট দেখে। আমরাও গরু কিনে ফেলেছি আজকে, সেটাও দেখাবো। এই যে দেখেন, ওই যে গরুর মালা নিয়ে আসছে লোকটা, এই যে গরুর মালা বিক্রি করছে। আমার তো এটা দেখে অনেক আনন্দ হচ্ছিল, মনে হচ্ছিল একটা গরুর মালা কিনে নিয়ে এসে এখনই, গরু কেনার আগেই গরুর মালা কিনে ফেলি। গরুর গলায় মালাটা দিলেই যেন একটা কোরবানি কোরবানি ভাইব চলে আসে। তো এই যে মালা, গরুর মালা আমার খুব কিনতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু আসলে নিচে নেমে মালা কেনা পসিবল না। যাই হোক, গরু যখন আসবে তখন মালাও আসবে। আচ্ছা, এই যে বাসার নিচে গরু, অনেক গরু আছে এখনও। এগুলো বিক্রি আজকের মধ্যে হয়ে যাবে হয়তো বা, কারণ শেষের দিকে তো হাট হয়ে যাবে হয়তো বা। আর যারা যারা ফেরত নিয়ে যাবে তারা তো যাবেই। এই যে আমাদেরও গরু চলে আসছে, এই জন্য আমরা নিচে নামছি গরু দেখার জন্য। তো আমরা মানে খুবই এক্সাইটেড, গরু চলে আসছে এই জন্য আমরা নামছিলাম আর কি, মা আর আমি নামছি। এই যে গরু, আমাদের গরুটা একটু পাগলা টাইপের ছিল, মানে শুধু ডিশ দেওয়ার চেষ্টা করছে এই যে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, ওর জন্য মালা পাওয়া যায়নি। সারাদিন মালা মালা করে চিৎকার করলাম, গরুর মালা গরুর মালা, আমাদের গরুতেই মালা দেওয়া হয়নি। আফসোস, কিছু করার নেই। যাই হোক, গরু তো গরুই, আফসোস করে লাভ নেই। একটা একটা পবিত্র জিনিস, আল্লাহর আল্লাহর ওসিলায় হচ্ছে আমরা দিব, তো এত আফসোস করার কিছু নাই। গরু হলেই হলো, মালা দরকার নেই।
আচ্ছা, এই যে আমাদের গরুটা, সে আদর বুঝতে পারছে, সে আদর করলে চুপ করে থাকছে এবং আদর না করলে ঢিস দেওয়ার চেষ্টা করছে। তো এই যে দেখেন আমাদের গরু, গরুটা অনেক কিউট ছিল, অনেক লম্বা, পেটটা একটু ছোট থাকলেও সে অনেক লম্বা ছিল। এই যে অনেক কিউট একটা গরু, cutie cutie, black and white cutie গরু। যাই হোক, আমাদের গরুটা আমার অনেক পছন্দ হয়েছে। আপনারাও দেখেন, আপনারাও কে কে গরু কিনেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে চুপচাপ দাঁড়িয়ে আছে, শান্তশিষ্ট লেজ বিশিষ্ট, সে চিন্তা করছে শুধু বাইরে যাওয়ার, মনে হচ্ছে বাইরে তার সঙ্গী সাথী সবাইকে রেখে আসছে, এখন তার বাইরে যেতে হবে। সে শুধু ফাঁক ফোকর খুঁজছে কখন বাইরে যাবে। আর গরু তো মাত্র কিনে নিয়ে আসছে, এই জন্য আর কি আমাদেরকে দেখানো হচ্ছে যে বাড়ির মহিলাদেরকে ডাকানো হয়েছে, ডাকা হয়েছে যে সবাই নিচে চলে আসো, গরু চলে আসছে। তো এই যে সবাই চলে আসছি গরু দেখতে। তো সে শুধু বাহিরে যেতে চায়, যে বারবার ঘুরছে, শুধু বাহিরে যাবে সেজন্য। তো ভালো থাকবেন সবাই। কেমন হয়েছে আমাদের গরুটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ। ও অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।